আসসালামু আলাইকুম। আপনার মতো দেখতে কে কে আছে পৃথিবীতে দেখে নিন। এই জন্য প্রথমে আপনাদেরকে যাওয়া লাগবে গুগল ক্রোমে। আপনারা প্রথমে যাবেন গুগল ক্রোমে, তারপরে লিখবেন এখানে pimeyes dot com. এখানে লিখতে হবে P I M pimeyes dot dot com, তারপরে ওকে। এখানে আছে আপলোড ফটো, এখানে আপলোড ফটো, এই আপলোড ফটোতে ক্লিক করবেন। তারপরে এখানে ক্লিক টু আপলোড ফটো, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা যে কোনো একটা পিক দিবেন, যেমন আমি এই পিকটা দিলাম। তারপরে ডানে ডানে দেওয়ার পর এই স্টার্ট সার্চিং এখানে ক্লিক করতে হবে। স্টার্ট সার্চ, হ্যাঁ এখানে ক্লিক করতে হবে। মানে এগুলো আপনার ওকে দিয়ে দিবেন। মানে আপনার বয়স আঠারো হয়েছে কিনা এটার জন্য আপনি সব শর্ত মানেন, এগুলা সব শর্ত মেনে স্টার্ট বাটনে ক্লিক করবেন। তারপর এখানে শো করবে আপনার মতো দেখতে কেউ আছে কিনা পৃথিবীতে, এভাবে চেক করবেন, এখানে চলে আসবে।